এটা কি? এটা চুড়ি, তুমি চুড়ি পরবা?
হ্যাঁ।
আসো। না না চুড়ি পরে না, আসো আসো। খাবি বোম্বাই মরিচ দিয়া? হুম, আজকে তোর হইছে কি? আইসোস কে তুই? হ্যাঁ, কতবার আইছে তুই? কব আয় আয়, যেন না দেখি আমরা খে। আয় আয় আয়।
এই রে, এখানে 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 এখানে।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই ওই পাশে যা। এইটা নিবে, এইটা। ওই যে যেন হর্স, ওই যে হর্স,
কোনগুলা?
ওই যে হর্স।
এই আর এটা
হুম, হ্যাঁ, ওই যে টেলিফোন নিবা, টেলিফোন।
বাবা,
হ্যাঁ
দাঁড়াও, কি নেব আমি?
হ্যাঁ
কি নেব বাবা?
হ্যাঁ,
এটা নেব আমি।
স্নেক, স্নেক নিবা?
না। বাবা, এখানে কি জন্য নেব?
হুম, ওইটাই নিবা, ওইটাই, ওইটা নিবা,
এ
ওইটা নিবা, ওইটা।
দাদা, ওটা ওটা
কোনটা? রিক্সা, অটো।
এটা বেশি দাম একটা নেওয়া লাগবে না।
আরে ও অটো আছে, ওইটা না, অটো ভালো না। আ আ আ ভেঙে যাবে গো। ওই যে ওইগুলা নিবা, টয় ওইগুলা, ওই যে বল, বল আলা, ওই যে ওইটা নিবা।
বাবা, কই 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 এটা চলো
আ
বাবা, লেজার লাইট আছে, লেজার লাইট আছে। গাড়ি নেব আমি বাবা, গাড়ি নেব,
হ্যাঁ,
ওই যে নিয়ে আটা দেয়।
গাড়ি
এই এই এটা রাখ, এটা রাখ, যেমন এটা পচা।
এটা নেব আমি
হ্যাঁ, এগুলো করবে কি?
বাবা, এটা নেব।
চলো দেখি আরো কি আছে, চলো
তা
চলো।
ওটা দিতাম।
আমি তোরে কত করে টাকা?
ওরা কি বিক্রি করে চল দেখি, চলো।
চলো বাবা, আমি কিছু কিনবো।
হ্যাঁ চলো সামনে যাই আবার।
আরে বাপরে বাবা, ওটা কোথায় বসবো? কোথায় বসবো মামা?
কি?
কোথায় বসবো?
হ্যাঁ
কোথায় চলো, ওটাই বসবো।
কোনটা? হর্স?
হ্যাঁ
হর্স গাড়িতে যাবা?
হ্যাঁ, আমার গাড়ি কিনে নে।
আসো এদিকে দেখি গাড়ি, এদিকে আসো।
এখানে কি থাকো বাবা, কি নেব
হুম, কি নিবা?
এটা বলো তো তুমি।
এরোপ্লেন নিবা?
ও
এরোপ্লেন
তাহলে ওটা না আবার কি? দাঁড়াও, কোনটা নেবো? এটা
কোনটা?
ঠিক আছে।
না ওই যে ওগুলা, ওগুলো পচা জিনিস বাসায় নিয়ে না, এগুলো নেবো না,
কোনটা নেবো
এই না একটাও নেবো না। চলো
বাবা? দাঁড়াও
আসো।
বাবা, দাঁড়াও।
না না ওই যে মা চলে গেছে, চলো চলো চলো। ওই যে ঝালমুড়ি খাবি? ঝালমুড়ি, ঝালমুড়ি খাবি? দিব তো, দিব তো। চল হুসু কর।
বাবা, বাবা, আমি এটা নেব।
এখন দেখলাম যে একদম ঠান্ডা দিলে ভিতরে একটা এই চুড়িগুলো কি সেন্টার?
ওইটা নিবা? মোটর সাইকেল,
না তো
মোটর সাইকেল নিবা?
দিলাম।
হুম, তো মরিচ টরিচ কিছুই জানা।
বাবা, আমি দিলাম।
হুম, আসো,
এটা লাগবে না বাবা।
চলো আমরা ওদিক যাই, ওই পাশে যাই, ওদিক যাই, ওদিক যাই, ওদিকে যাই।
ওদিকে কি আছে?
চলো দেখি কি আছে, আসো।
না।
দে ওই যে ওদিকে তো আরো আছে খেলনা, চলো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো।
বাবা
হ্যাঁ
এদিকে আসো, এদিকে।
ওদিকে নাই কিছু, আসো এদিকে যাই।
বাবা এদিকে কি কিনবো? আর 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 আমি কিছু কিনবো বাবা।
হুম,
বাবা
জ্যাসপার বন্দুক কিনবি? বন্দুক
দেখি তো এটা কি হয়। না তো এটা
এটা নিবে না?
বাবা আমি অত করতে চাই।
অটো, সব থেকে অটো কিনবা?
হ্যাঁ
ওটা দিয়ে আসো আঙ্কেলের কাছে। আসো আসো, অটো খুঁজি। চুরি নিবা? চুরি।
হ্যাঁ
এদিকে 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 এদিকে।
বাবা চুরি নেব।
হ্যাঁ, কোন চুরি নিবি?
এটা এক দুই তিন।
না এইগুলো ছোট, এইগুলো।
এই যে নাইমা, হয় নাই
আর তুমি ধরো না, তুমি ধরো না, তুমি ধরো না।
ব্যাগ কই পাশে?
হ্যাঁ
বাবা তারপরে কোন নেবো? এটা
না, এগুলো কাচের চুরি, ভেঙে যাবে তোমার হাতে, হাতে এগুলো না।
বাবা, এটা না, এটি ভাঙবে না।
এইটা নেবো আমি।
এটা তোমার হাতে হবে না বাবা,
বলছি না এটা নেবো আমি।
এটা তো হবে না।
এটা হবে দেখো,
তুমি না লক্ষ্মী বাবা, এটা হবে না।
হবে তো দেখো।
হবে না, এটা হবে তোমার এই হাতে
দেখো এটা
এটা এই এটা একই কালার, একই কালার।
এটা কি?
রাখো রাখো রাখো। তুমি কোনটা নিবা?
কই
আস্তে ভেঙে যাবে চুরি।
কি নেবো?
হুম,
কোনটা নেবো? রিঙ্গো?
ওর মা আম্মা দিব, মায়ের গেলে পরে।
এটা
নিও না বাবা, বকা দিব মা।
এটা তো ছোট।
এটা ছোট না, এটা রাখো এখানে গুছাই রাখো। তোমার আমি কার কিনে দিই, কার? আসো।
হ্যাঁ
এটা চুরি নিলে মা বকা দিবে,
কোন কালার চুড়ি নেবো?
ওই কালার চুরি নিলে বকা দিবে।
কোন কালার চলে যাবো সেটা বলতেছি।
হ্যাঁ চুড়ি আমরা পরবো অন্যটা। না না এগুলো নিও না, চুড়ি বকা দিবে, বকা দিবে। এই যে আমি চলে গেলাম। Jarron
বাবা
টয় কিনবে না? টয়
হ্যাঁ চলো বাবা,
চলো আমরা ওই সামনে দিয়ে টয় কিনে নিয়ে যাই। হ্যালো বন্ধুরা, দেখেন আমার পাপা।
খাবার দেওয়া লাগছে কি হয়?
Hello hello ready, hello ready. এত বিরক্ত কেন ready? Life is not a bed of rose. হ্যাঁ আবার ঘুরে ফুইরে ওই শাড়ি আড়ি পাতিল দেয়।
বাবা কিছু কিনবো এখানে,
হ্যাঁ বেলুন কেন?
দিলাম কিনবো না আমি
হ্যাঁ
গাড়ি। বাবা যাও কেন,
হ্যাঁ এই দেখ, এই দেখ, এখানে আইস খাবি? আইস, এই দেখ, এই দেখ কি বানাচ্ছে।
বাবা যাও কেন?
এই দেখো, খাবে আইসক্রিম? এখানে আইসক্রিম বানাচ্ছে Jasper. এই আইসক্রিম খাবে এখানে, লাইভ আইসক্রিম খাও। কি দেখাবা? পে ফার্স্ট ষাট টাকা। যাও এই পাশে দেখি, তুমি খাবা আইসক্রিম?
বাবা গাড়ি গাড়ি নেব।
হ্যাঁ হ্যাঁ
বাবা গাড়ি নেব।
আ হুম
বাবা
হ্যাঁ
বাবা আরে বাবা
দাঁড়া, এই যে দেখ, এই যে আইসক্রিম খাবি? হাত দিও না, এখানে গিয়ে আছে। হুম
কিছু খাবো আমি, ম্যাঙ্গো খাবো, ওই যে জুস ম্যাঙ্গো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কে পাগল? ওটা দিছে ড্রাগন, ড্রাগন কালার।
বাবা গাড়ি গাড়ি,
হুম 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 এই যে ওই যে ওই যে খাবি?
হ্যাঁ গাড়ি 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 গাড়ি।
টেস্ট করো।
হুম
খাই দেখ কেমন। হ্যাঁ
বাবা গাড়ি।
ভালো,
ঠিক আছে, মোটামুটি খারাপ না,
হুম বাবা
খারাপ না, ভালোই। টেস্ট কর, পরে টেস্ট কর।
খেয়ে দেখো, টেস্ট করে দেখো বাবা, টেস্ট টেস্ট।
আচ্ছা তুমি তোমার নিয়ে যাবো আমি, টেস্ট করো পরে, পরে আফসোস আমরা কিন্তু।
হুম, নাও নাও নাও, এই যে আইসক্রিম, আইসক্রিম, এই যে আইসক্রিম,
হুম জেরন
এই নাও জারণ বাবা, একটু খেয়ে দেখো, মিষ্টি তো বোকা।
ও আজকে কিছুই খাবে না।
হুম, টাটকা
নাও
না খাও।
বাবা
হ্যাঁ Jasper, Jaron, Jasper একটু খাও বাবা।
বাবা গাড়ি,
আছে গাড়ি আছে।
পরে খাইতে চাইলে তুমি খাও।
বাবা গাড়ি নেব।
বাহ, হ্যাঁ চলো চলো। পাখি নিবা? পাখি, এই পাখি নিবা? হুম,
বাবা
যেন ওই নিবা, কাঁকড়া নিবা? কাঁকড়া, ককরোচ,
কাকড়া কি আবার? ককরোচ কি? কই ককরোচ?
এটা নিবা? এটা ঘোরে এরকম।
এ ককরোচ কোথায়?
খাও, আমার এমনি পেট খারাপ।
ককরোচ ককরোচ কই? ককরোচ কই দিতে পারতেছি
ওই যে ককরোচ,
কই?
এইটা কি? এই ককরোচ না,
এটা কি? ক্র্যাব, ক্র্যাব।
আমি ককরোচ নেব। ককরোচ
ককরোচ নাই, ক্র্যাব আছে। এই যে ক্র্যাব, এই যে দেখো, এই যে দেখো, এদিক তাকাও, বাবার দিকে তাকাও, এদিক তাকাও।
ককরোচ
একটা
না, এটা নেব না। ইতি কাপড় কি খাবো না, খাবো না, খাবো না। এটা
নিবা না?
বাবা, আমি ককরোচটা নেব।
হ্যাঁ, ককরোচ নাই তো।
আছে, দেখো কোনটা আছে। ককরোচ, ককরোচ নেব।
এইটা নিবা? ড্রাগন নিবা?
আমি বলছিলাম ককরোচ,
ওই আরই খাবা, ওই যে ওই মেয়েটার
আমি বলছি ককরোচ, ককরোচ নেব।
জয় পিতাগড়। একে নিবা? এটা
ওটা
হট হুইলস নিবা?
ওটা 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 না, হ্যাঁ, দেখি দেখি বাবা, এটা এটা কি বাবা?
হট হুইলস কোনটা? এইটা? এইটা? এ বসা, আসো আসো, ওদিক দেখি, এদিক দেখি, চলো চলো, এটা ভালো না, চল।
বাবা,
এই যে, এই যে, এই যে, এই যে দেখো, এরোপ্লেন নিবা? আবার সে হাড়ি পাতিল ধরতেছে।
বাবা,
হ্যাঁ
কি নেব আমি? সেটা
আসো, ওই পাশে আছে আরো, চলো দেখি।
দাদা ভালো লাগে না।
এই যে স্টিকার নিবি জেরন? এদিকে এদিকে এদিকে, এই যে এগুলো নিবি?
এটা কি?
এই যে বাটারফ্লাই, ওই দেখো, ওই যে বাটারফ্লাই
ওটা কত করে বাবা?
নিবা? বাটারফ্লাই নিবা? হুম, নিবা এটা বাটারফ্লাই?
এটা
আস্তে আস্তে আস্তে,
পাতা কোথায়
একটাই দেখো বাটারফ্লাই। এই এগুলো কত? বাটারফ্লাই কত? নিবা এটা বাটারফ্লাই নিবা?
বাবা? হ্যাঁ, আরো পাতা কোথায় আবার?
ছোটগুলো নাই বাটারফ্লাই, ওইটার মধ্যে নাই, কাঠের মধ্যে।
তাদের মধ্যে দাও পাতা লাই।
আমি তো পাতিলে কাজ করতেছি।
এ এটা কয় টাকা রাখবেন? পঞ্চাশ দিলে হয় না?
বাবা, আমি আমি যে কাঠ পাতিলে নেব, কাঠ পাতিলে নেব, কাঠ পাতিলে নেব আমি।
হ্যাঁ হ্যাঁ, এই কার্ডের মধ্যে দেখো তুমি আছে নাকি। এটা এটা ভাই টান দেন একটু।
বাবা তুমি দেখো তো, বাবা বাবা তুমি দেখো তো, তুমি দেখো বাবা।
হুম, নাই নাই আর নাই। এই যে পিকচার আছে, পিকচার পিকচার আছে।
হ্যাঁ
এগুলা সেট কত এগুলা? আসো এদিকে আসো জেরন।
বাবা
হুম, ওটা নিবা?
হ্যাঁ
কি কে কি কষ্ট মারবে? জেরন বাটারফ্লাই নিয়ে আসো।
বাবা গাড়ি নেব,
এই জেরন এদিকে আসো, বাবা এদিকে আসো।
নেব আমি তো
হুম, হ্যাঁ
জন্য কি তো নেব। হুম
চলো আমরা ওইখানে দেখি আরো কি আছে। ওই পাশে আর একটা আছে, চলো।
না বাবা,
হ্যাঁ আছে তো বাবা। গেছে গো মা, গেছে গো। এটা খাবা? এটা এটা খাবা? অর্ডার দিছো? মুডিং খাবা? দাঁড়া বেটা দাঁড়া।
গাড়ি নেব।
কোনটা খাবা? কোনটা? চিকেন লাগছো মুডিং।
এই এইটা এইটাকে কি বলে? মুডিং। এটা এইটা কি মুডিং? মুন্ডি, মুংডি। আচ্ছা মুংডি। জ্যাসপার খাবা? আর এই এইটা এটা বানাইতেছেন, এটা কি সেম?
হ্যাঁ, এটা হচ্ছে স্পেশাল মন্ডি বলে।
আচ্ছা আমাদের একটা স্পেশাল একটা দেন। হ্যাঁ
তাহলে আপনি হচ্ছে সামনে অর্ডার করেন।
আচ্ছা আচ্ছা ওকে।
বাবা
হুম,
এখানে চলো, এখানে আছে।
তোমার এই কোথায়? এই যে এখানেই করো। হ্যাঁ
কি কি অর্ডার দিছো?
ওই যে স্পেশাল মুংডি।
মুন্ডি মুন্ডি।
হ্যাঁ ওই যে এখানে। এই জেসপার, জেসপার।
বাবা এখানে কিছু খাবো, দেখো
হ্যাঁ না এই আইসক্রিম খাবো না, আসো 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 আসো।
খাবো বাবা।
না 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 এটা খাওয়া যাবে না, এদিকে আসো।
মা, বাবা আমি নিয়ে নেব,
হ্যাঁ মা, হ্যাঁ
আরে আইবো যে নাটক আনছি। এই যে বাচ্চা কি নিবা?
কিছু নেব।
এটা নিবা? হেরিকেনের বাতি নিবা না ক্যান্ডেল নিবা?
খেলতে কি আবার ককরোচ নেব আমি তো।
হুম,
কি নিবা?
ককরোচ,
ককরোচ। ককরোচ এখানে না, তুমি খুঁজো পাবা।
কই নাই তো,
হ্যাঁ আছে আছে আছে।
কই কই
কি খরগোশ? না খরগোশ নেই, তেলা পোকা।
না ওই যে ককরোচ, আর এই যে এটা, এই যে ওই যে ওইটা, ওইদিকে যাও যাও।
এদিকে আসো, এদিকে আসো, দেখি তো ককরোচ আছে নাকি।
এই যে সাপের লগেরটা, এই যে।
কই
হ্যাঁ হ্যাঁ এটা এটা আপনি যেটা দাও।
এটা ককরোচ?
না তো, এইটা ককরোচ না, গুছি কি লাগাইতে করতে
এই যে এটা ককরোচ, এটা নিবা?
এই ককরোচ না, এটা এটা ভালো জিনিস। এইটা তো ভালো না, এটা তো বিবির জন্য, এটা বিবির জন্য না, এটা বিবির জন্য না।
এটা তো তুমি বেবি
না তো আমি তো দারুণ।
না, তুমি জেরন, কিন্তু তুমি বেবি। আসো।
বাবা ককরোচ কই?
হ্যাঁ
বাবা ককরোচ কই?
ককরোচ নাই, ককরোচ নাই।
ককরোচ করে কই?
একশো আশি টাকা,
দূর।
একশো ষাট টাকা একদম। আসো আসো আসো, এগুলো রাখো রাখো রাখো। দেখো বোম্বাই, বোম্বাই মরিচ খাবা? আসো আসো, আমরা দেখি ককরোচ দেখি, আসো।
ককরোচ কেন?
মুংডি,
কই কই বাবা?
হুম,
কই ককরোচ?
মুংডি
ককরোচ কই?
নাই,
কই
শেষ।
কই কই ককরোচটা? এখানে একটা বাবা। বাবা,
হুম,
আরে বাবা, এখানে কি কিনবো?
কি কিনবা?
কি দাঁড়াও, কি কিনবো আমি? আরে এটা কি? আমার নাচ কিনতে চাই বলছো?
খা, তাতে পড়ে যাবে, তাতেই খা। এই এই বা এই দে, বাটারফ্লাই দে মার কাছে,
রে বাবা,
তাতেই নাও। মুংডি
আরে আমার মনে না।
তাড়াতাড়ি খাও, পড়ে যাবে পুরাটাই। টিস্যু দিয়ে আটকাও, টিস্যু দিয়ে আটকাও। হ্যাঁ,
দে, আমি আমি খেয়ে কমাই দিই।
ও তুমি একটা খাইছো না?
কমাই দাও।
এটা
বসবে তুই আয়।
এখন পুরাটাই পড়ে দেবো। মুংডির টেস্ট কেমন? মুংডি
নুডলসের সাথে টক পেস্ট, মানে লেবু দিলে যে টেস্ট হয়, যেটা তুমি বাসায় ট্রাই করো।
এগুলা
এটা বান্দরবানের মুন্ডি হবে না, এটা ঢাকার মুন্ডি হবে।
বাঁচাও, এইটা বাঁচাচ্ছি।
ডিফারেন্ট জিনিস টেস্ট করলাম এই আর কি।
আপনার কেমন লাগছে?
সরো আমার সামনে থেকে, বিরক্ত লাগে, বিরক্ত।
ভালো লাগছে?
আমার কোনো কিছুই ভালো লাগে না। উদাদি ছাড়াও।
আপনি কেমন আছেন? ভালো? জেরন, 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 এটা খেতে কেমন?
ইয়ামি।
জেরন, জেরন, এদিক তাকাও।
দেখো দেখো দেখি,
ধরেন এটা এটা বলো কেমন হয়েছে?
দেখো তো চলো কেমন হয়েছে।
এই যে এইটা এটা এটা টেস্ট করো।
এটা কেমন আছে?
আচ্ছা তুমি নাও।
আরে এমন হয়েছে।
এই যে এই যে এরকম এরকম
কেমন তুমি বলো, কেমন হয়েছে? ভালো? এটা খেতে ভালো এটা? হ্যাঁ,
পানি।
মানে
দাঁড়াও পানি দিচ্ছি।